জয়া আহসানের ছবি দেখেই নেটিজনদের মন্তব্য, পুরো আগুন লাগছে, কে কোথায় আছিস জল নিয়ে আয়। অভিনেত্রীর ছবিতে নেটিজনদের এমন মন্তব্য নতুন নয়, তবে এবারের বিষয়টি যেন এক আলাদা মাত্রা যোগ করেছে। জয়ার শেয়ার করা ছবিগুলোতে তার ফ্যাশন স্টেটমেন্ট ছিল একেবারেই ভিন্ন। অভিনেত্রীর পরনে দেখা যায় পাথরের জমকালো কাজ করা লাল রঙের ব্লাউজ, যার সঙ্গে পরেছেন তিনি ধূসর রঙের জিন্স। ঐতিহ্য আর আধুনিকতার এই ফিউশন লুকে এই অভিনেত্রী যেন নজর কেড়েছেন সবার। Don't be an apple লিখে একগুচ্ছ নতুন ছবি পোস্ট করেছেন জয়া। সেসব ছবিতে দেখা যাচ্ছে তার চোখে সানগ্লাস, ঠোঁটে বাঁকা হাসি, যেন ইঙ্গিত দিচ্ছেন অন্য কোনো বার্তা। সঙ্গে যুক্ত করেছেন নার্গিসের গান, পীড়িতের পেট্রোল ঢাইলে আগুন জ্বালাইছে গায়ে, সোনা বন্ধু কোন জায়গায়। নায়িকার শেয়ার করা ছবিতে আপেল নিয়ে নানা ভঙ্গিতে পোজ দিয়েছেন, কখনো আপেল হাতে ধরে, আবার কখনো মাথায় ব্যালেন্স করে, এমনকি কখনো ঠোঁটের কাছে ঠেকিয়ে তুলেছেন ছবি। বুধবার রাত ৯টা ১৪ মিনিটে নতুন ৬টি ছবি শেয়ার করে দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে ছবিগুলো। হাজারো রিয়াকশন ও মন্তব্যে ভরে ওঠে ছবিটি। ছবিতে জয়াকে দেখা যায় ব্লাউজ ও ডেনিম পরিহিতা। লাল ব্লাউজের সঙ্গে মিলিয়ে কপালে পরেছেন লাল টিপ, খোপায় লাল সাদা ফুল। নিশ্চয়ই নতুন কোনো খবরের অপেক্ষা করছে, যার শুরুটা এমন রোমান্টিক। ছবিটি দেখার পর আলোচনা সমালোচনার পাশাপাশি বিস্ময় প্রকাশ করেছেন নেটিজেনরা। জয়ার এই ব্যতিক্রম ছবিগুলো প্রকাশ্যে আসতেই ভক্ত অনুরাগীর ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন মন্তব্য বক্স। কেউ লিখেছেন খুব সুন্দর লাগছে, আবার কেউ উচ্ছ্বাস প্রকাশ করে লিখেছেন লাভ অফ my life. অনেকেই মজা করে লিখেছেন পুরো আগুন লাগছে, কে কোথায় আছিস জল নিয়ে আয়। জয়া আহসান শুধু ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রিতে নয়, টলিউডেও সমানতালে অভিনয় করে যাচ্ছেন। দুই বাংলায় অভিনয় করে দুদেশেই সমান সংখ্যক ভক্ত অনুরাগী পেয়েছেন তিনি। বাংলাদেশে অসংখ্য সফল সিনেমায় কাজ করার পাশাপাশি টলিউডেও রয়েছে তার ব্যস্ততা। সিনেমার ডিয়ার মা হোক কিংবা পুতুল নাচের ইতিকথা, একের পর এক সিনেমায় অভিনয় করে অসাধারণ প্রশংসা কুড়িয়েছেন কলকাতায়। এক কথায় বলা যায়, টলিউডের তিনি প্রধান নায়িকা হিসেবে কাজ করে যাচ্ছেন। এমনকি বলিউড সিনেমাও করেছেন এই নন্দিত অভিনেত্রী।